নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমরাও সবাই খুব ভালো আছি, সবাই সুস্থ আছি। তো আমরা সবাই একটু খুশিতে আছি। তো খুশিটা হচ্ছে কিসের জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা খুশিটা হচ্ছে পুনাম আদর্শ পেয়ে গেছে। কালকে স্কুল থেকে রেজাল্ট জানাইছে, স্কুল থেকে ফোন করেছিল, কাছে কি 28 তারিখে ভর্তি করতে আসো, পুনাম আদর্শ পেয়েছে। তা কালকে তো তোমাদের আর বলা হয় নাই, তো আজকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আগের কটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পুনাম আদর্শ পায় নাই, ও 33 মার্ক মানে পেয়েছিল, তো তাও ওর আদর্শ হয় নাই। দুদিন করে স্কুলে গেছিলাম, তো খালি মানে স্কুলের টিচাররা খালি করছে যে হয়ে যাবে, টেনশন করে না, তবুও টেনশন লাগতো কিনা তাই বলো। তো কালকে রেজাল্ট জানানোর পরে সবাই খুশিতে আছে, সবাই। তোমাদের দাদা তো আরও বেশি খুশিতে আছে, টেনশনে ছিল যে এত কষ্ট করে মেয়েটার পড়ালাম, যদি কিছু একটা পাতো, আর নবোদয় পাতো কি আদর্শই পাতো। তো নবোদয় তো হয় নাই, আদর্শের পরে একটু মানে আদর্শের জন্য একটু ভরসা ছিল। তো কালকে রেজাল্ট জানানোর পরে একটু সবাই খুশিতে আছি। তো এখন যাব একটু পটরু যাব, পটরু যাই একটু মিষ্টি নিয়ে আসতে হবে, সবাইকে দিতে হবে মিষ্টি। আর ওর দিদিরা কালকে ওর পিসির মেয়ে, ওর দিদিরা ফোন করে কাছে, মানে আমি কইছি ফোন করে যে কোনো আদর্শ পাইছে, তার কাছে মিষ্টি নিয়ে এসো। তো আমি বলছি মিষ্টি তো কালকে এনে দেবা নে, তো আজকে সব মিষ্টি আনতে যাচ্ছি, সবাইকে এনে দিতে হবে, বাপের বাড়ি একটু দিতে হবে। আর পুনাম যেখান থেকে একটু টিউশন পড়েছে ওর মাসি বাড়ি, ওখানে একটু মিষ্টি দিয়ে আসতে হবে। মানে আমার দিদি হয়, ধর্ম দিদি, খুবই ভালো, মানে আমাদেরকে খুব ভালোবাসে, ছেলে মেয়েকে খুব ভালোবাসে। তো ওখানে থেকে টিউশন করেছিল সকালে, মানে বিকেলে টিউশনে যেত, রাত মানে বিকেলে টিউশন পড়তো, রাত্রে ওখানে থাকতো, আবার সকাল টিউশন পড়ে বাড়ি আসতো। তো ওদের ওখানে যাইয়ে দিদিকে একটু বলতে হবে পুনাম আদর্শ পেয়ে গেছে। তো আমি এখানে যাচ্ছি। আর কটা কটা ডকুমেন্ট একটু রেডি করতে হবে, 28 তারিখে ভর্তি হবে, তো সব ডকুমেন্ট রেডি না করলে তো হবে না। তো এখন আমি যাচ্ছি মিষ্টি আনতে, একবারে সব কিছু রেডি করে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের মানে ভালোবাসা না থাকলে এটা হতো না, তোমাদের আশীর্বাদে এটা হয়েছে। তো তোমাদেরকেও মানে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক, ঠিক আছে। তো সবাই আশীর্বাদ করো আদর্শ স্কুলে যাইয়ে যেন ভালো পড়াশোনা করতে পারে আমার মা জননী। আর একটু রাগী, মাথাটা একটু ঠান্ডা থাকে, সবাই আশীর্বাদ করো। বেশি রাগী একটা মেয়ে তো একটু রাগ বেশি। তো চলো তোমরা সাথে থেকো, যাবো এখানে মিষ্টি আনতে। চলো বন্ধুরা, আমি এখন চলে আসছি, দেখো মিষ্টি দোকানে চলে আসছি মিষ্টি কিনতে।
রসগোল্লা নেবো, 4 প্যাকেটে দিয়ে দেন। আর এই মিষ্টি 5 পিস, আর এই মিষ্টি 5 পিস এক করে দেবেন।
আলাদা আলাদা?
হ্যাঁ, আলাদা আলাদা জড়িতে দিয়ে দিন। তোমরা এসব খেতে মিষ্টি, আমাকে একটু মিষ্টি মুখ করে নিন। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, দেখো। চলো এখন যেতে হবে। এখন চলে এসেছি কটরোয় দিদিদের ওখানে, এখনো ভিতরে যায় নাই। এই যে দেখো বন্ধুরা, আমার দিদিদের বাড়ি চলে এসেছি। এই যে আমার দিদি, ও দি, এই যে মিষ্টি নাও।
কিসের মিষ্টি?
পুনাম আদর্শ পাইছে। কেন কাল? ও কৃষ্ণা, কৃষ্ণা কি করে? কালকে রেজাল্ট জানাইছে, ওই এসে গেছিলাম, আমাকে ফোন করছিল, দেখা যাচ্ছে 28 তারিখে আসো ভর্তি করতে।
আদর্শ?
হয়, আদর্শ। তাই মিষ্টি নিয়ে আইছি, সবাই বাড়ি বাড়ি দিয়ে দেবো। এখানে চলে আসছে এই যে বাপের বাড়ি। তুই কনে পিছনে? বাবা পিছনে কাজ করতেছিল, মা কনে গেছে? এই যে বাবা আসতেছে। এই যে মিষ্টি নিয়ে আইছি, মিষ্টি খাও।
বাবারে, কত কিছু!
ওই পনিরটা নিয়ে আইছি, তারপরে রান্না, মা রান্না করে ঠিক আছে?
না, কেমন রান্না হয়েছে ওনার মনে হচ্ছে ডাল।
কি রান্না করছে?
ডাল। হ্যাঁ।
আমি আর কাছে আজকে শনিবার নিরামিষই খাইয়ে নেই।
তো মুগ ডাল নিয়ে আসলাম একটু কটা।
ভাই কেন গেছে?
ওই যে মাঠে।
মাঠে কি খেলতেছে?
খেলতেছে নাই।
হ্যাঁ।
সেই একা একা সে পাতার গাদা নামালো, ছাদের মধ্যে একা একা নামাই দিয়ে আবার সব নেড়ে দিয়েছি। ওই বাবা তাহলে।
বোনের বাড়ির থেকে, বাপের বাড়ি থেকে মিষ্টি দিয়ে ঘুরে চলে এসছে এই যে বাড়ি। এই যে দেখো, সব মিষ্টি খেতে হয়েছে। পুনাম, সমীরণ, তনুজা, সন্দেশ আনি না, এবার রসগোল্লা নিয়ে এসে খাও। দে ভাই দুটো দে। তিনটে, একটা ছোট পিসির দেবা, একটা বড় পিসির দেবা, আর একটা আমাকে। ওই লিপসার একটা দাও, ভাইডির, দুই ভাইডির দাও।
ওর পিসির মেয়েরা কালকে খবর পাইয়ে কাছে কি, মামি মিষ্টি নিয়ে আসো, বুনু আদর্শ পাইছে মিষ্টি নিয়ে আসো। আমি কাছে কি হাই এনে দেবো। দে ভাইরে দুটোতে। মিষ্টি নিয়ে এসেছিলাম, সাথে একটু পনির ছাতু নিয়ে এসেছিলাম। তো পনির আর ছাতু ফ্রিজে রেখে দিয়েছি, রান্না করে না, পরে রান্না করবো। আজকে শনিবার তো নিরামিষই, তো পরে রান্না করবো, সে ভিডিওটা তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো আজকে তো খুব খুশিতে আছি, আর যত সুখ দুঃখের মানে কথা তোমাদের সাথে তো এখন শেয়ার করতে হবে। তোমরা একটা আমার পরিবার হয়ে গেছো না, আমার ইউটিউব পরিবার। <laughs> আমার এখানে তিনটে পরিবার আছে, তিনটে পরিবার। তো বাপের বাড়ি একটা পরিবার, আমার শ্বশুর বাড়ি একটা পরিবার, একটা ইউটিউব পরিবার, তিনটে পরিবার, তাই না বলো? তো সুখ দুঃখের কথা তোমাদের সাথে সবই শেয়ার করব। <laughs> তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ঠিক আছে, বাই বাই।